আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই আমাদের বাংলাদেশ আর নেপালের কিন্তু একটাই সার্ভার, আর এই বাংলাদেশ আর নেপালের মধ্যে ভাই সব থেকে বেশি লেভেল আলা যে আইডির মালিক তার নাম হচ্ছে আদেশ গেমিং। আর আজকে কিন্তু সেই আদেশ গেমিং এ গাইস আমাদের এই ম্যাচে পড়ছে। পাশাপাশি গাইস U50 SHORIF, U50 Fahim তাদের স্কোয়াড মানে U50 squad পড়ছে। তার ভিতর কিন্তু গাইস রিজনের ভালো ভালো টপ কয়েকটি স্কোয়াডও পড়ছে। বিশ্বাস করো ভাই ম্যাচটা কিন্তু অনেক বেশি মজা। লাস্টে কিন্তু আদেশ গেমিংদের সাথে আমাদের ফাইটও হয়। তো চলো ভিডিও স্কিপ না করে দেখো। তো প্রথমে পিকে আসি, আইসে দেখলে একটা প্লেয়ারে মারলাম, আর এখনই তাকায় দেখি আদেশ গেমিং জিকে সাকিব নামে কারে জেনে মাত্র মারছে। তো চলো বুঝে গেলাম গাইস আদেশ গেমিংদের স্কোয়াড আছে, আর আমাদের কিন্তু ভালোভাবে খেলতে হবে। আর এখানে কিন্তু গাইস এই যে U50 ফাহিমের মাত্র মারছি, এই ফাহিমে কিন্তু এতক্ষণ ধরে গাইস কিল করতেছিল। তারপর আবার গাইস আরও একটা প্লেয়ারে মারলাম, তাকে দেখি এটা আবার U50 SHORIF, যারা তো জানো গাইস রিজন টপ 10-এর মধ্যে আছে, মানে টপ 5-এর মধ্যে বলতে পারো। আর ওরা কিন্তু গাইস প্রতি সিজনে পুশ দেয়, আর প্রচুর হার্ড পুশ দেয়, পুরো 2 মাসই কিন্তু গাইস টানা পুশ দেয়। অনেক ভালো স্কোয়াড, ভালো প্লেয়ার সবাই। তো চলো গাইস অলরেডি কিন্তু আমার 3টা কিল হয়ে গেছে, আর দেখতে দেখতে কিন্তু গাইস আশা করি অনেকগুলো কিল আজকে করবো। শুধুমাত্র গাইস ভিডিও স্কিপ না করে দেখো। আর টিমমেটটা তো ভাই আছেই। আর আমাদের স্কোয়াডে কিন্তু গাইস আজকে আমি আছি, কাকা গেমিং আছে, মারুফ দা বট আছে, যে কিন্তু গাইস রিজনে খুব ফাস্ট স্পিড আগে গেছে গাইস টপ 10-এর মধ্যে। তারপর বিএম কেবিন নামে আমাদের একজন জোন পুষার, আর এখানে মাত্রই কাকা গেমিং কারে জানি মারলো গাইস। আচ্ছা সমস্যা নাই, এদিকে আরও একটা প্লেয়ার আছে আমার সামনে, এটারে আমি মারবো, দাঁড়াও ভাই, পলাও না পলাও না ভাই প্লিজ, না না না। চলো গাইস জিদান, আরে জিদান ভাই গাইস এটাও কিন্তু রিজনের প্লেয়ার। আর ওরা হয়তো গাইস সবাই U50 শরীফের স্কোয়াড হইতে পারে, শিওর না, বাট গাইস ওদের সাথে কিন্তু আগেও কয়েকবার ম্যাচ পড়ছিল, অনেক ভালো প্লেয়ার সবাই। চলো গাইস 4টা কিল কিন্তু অলরেডি করছি, আর যাদের মারছি গাইস সবগুলো কিন্তু ভালো ভালো হাই লেভেলের প্লেয়ার। আর গাইস লাস্টে কিন্তু আদেশ গেমিংদের সাথেও ফাইট হয় আমার। আর হ্যাঁ গাইস তোমরা যারা যারা আমাদের থেকে বিশ্বস্তভাবে অল্প টাকায় ডায়মন্ড টপ আপ নিতে চাও, স্ক্রিনে দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতো সেখানে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে দেখি। তো অবশ্যই গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবা না, পাশাপাশি তোমাদের আইডি টাকা দুইটাই সেফ থাকবে। পাশাপাশি গাইস খুবই দ্রুত সার্ভিস পাবা, সাথে কিন্তু গাইস খুব কম রেট রাখা হবে। তো চলো গাইস যারা যারা আমাদের ভালোবাসার মানুষ আছে, আমাদের বিশ্বাস করো ভালোবাসো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আশা করি গাইস তোমাদের লস হবে না, ইনশাল্লাহ লাভই হবে। আর ওইখানে তো দেখলাই গাইস একটা প্লেয়ারে মারছিলাম, গাড়ি দিয়ে আসছিল পোলায়, মাইর খায় কিন্তু গাইস পুরো কাইতে হয়ে গেছে। দেন এনিমি খুঁজতে খুঁজতে কিন্তু গাইস এই প্লেসে চলে আসছি। এখন আমাদের গাইস আরও এনিমি খুঁজতে হবে। আর উপরে যেয়ে কিন্তু গাইস একটা এনিমি পাওয়া যায়, আর ওরে কিন্তু গাইস সেই লেভেলের মাইর দিই। চলো পোলায় দাঁড়া রয়েছে, আইসে কিন্তু গাইস একদম ঝাঁকানাকা লেভেলের স্কোপিং ম্যাচ শুরু করে দিছি। বন্ধুরা, আপনারা ওয়ান এক্সবেটের নাম জানেন? ওয়ান এক্সবেট বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্সবেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড AKIB10 ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি IPL এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্সবেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর মজার বিষয় দেখো গাইস, এইখানে হচ্ছে ভাই আদেশ গেমিং এর সাথে আমার ফাইট হয়ে যায়। তো আমি জানতামও না যে এইখানে গাইস আদেশ গেমিং আছে। তো নামলাম গাইস জানলা দিয়ে, নাইমে যখন গাইস প্লেয়ারটারা মারলাম, দেখো তাকে দেখি গাইস আদেশ গেমিং ক্রিমিনাল পরে আইছে। আর এভেলেবেল হয়তো গাইস ও ক্রিমিনালই পরে থাকে। আগে যতগুলো ভিডিও দেখছো দেখবা গাইস ক্রিমিনাল পড়া। চলো এখানে গাইস গেমিং দীপু নামে কারা জানি ভাই কে জানি গাইস আমার টিমমেটটা মারলো। মানে ভাই কি হইতাছে খেলার আগামাতা বুঝতেছি না। চারপাশে প্রচুর পরিমাণে প্লেয়ার, এদিকে আবার AWM এর রিলোড আয় পড়ছে আর ডবল AWM চালাইতেছি। এদিকে কৃষ্ণা নামে একটা প্লেয়ার আমার গাইস, এটা হয়তো আদেশ গেমিংদের স্কোয়াড মেড হইতে পারে, যেহেতু নেপালি বা ইন্ডিয়ান নাম গাইস দেখলে বোঝা যায়। এ প্লেয়ার আরও একটা নামছে, একটা না দুই, অনেকগুলো গাইস অনেকগুলা। ওই যে ভিতরে একটা আছে মামা মরো। চলো কি রে ভাই আমার কি আছিল, আমার টিমমেটটা কই ভাই, মাইরা দিল দুইটা কিলি দেখছো। এ লগেই থাকা যাবো না গাইস, টিমমেটগুলো লগে থাকলে বিপদ যা দেখতেছি। বাবা রে বাবা, তোরা তো একদম জালিয়াতি শুরু করছিস রে আমার লগে। গাইস ধরা খায় গেছি গা, যারা নামে কি জানি গাইস মাইরা দিল, মাইরা আবার ইমোট দিতেছে। শালা আমি আইতাছি দাঁড়া, তোর ইমোটের বদলা দশকে লই যারুম, এদিকেই নামুম ভাই, খালি একটু বাঁচাও ভাই প্লিজ, মইরো না। চলো এদিকটা মাইরা দিছে আমার টিমমেট কাকা গেমিং। আর এখান থেকে কিন্তু গাইস আমি দেখতে দেখতে রিভাইভটা পাই গেছি। আর রিভাইভটা পাইছি যেহেতু গাইস রিভাইভটা কিন্তু ভালো একটা কাজে লাগাইতে হবে, বুঝই তো। উদ্দাহ দিয়ে আজ এরা কাজ করে ভাই মরা যাবে না। নামি ভাই এদিকে নামলাম, নাইমা কিন্তু স্নাইপার লইলাম। আর এইখানে আর প্লেয়ার আছে নাকি এটাও গাইস দেখলাম একটু ভালোভাবে, বাট ভাই না প্লেয়ার তো দেখতেছি না। ওয়ালও তো গাইস ফাটাইতেছি, সে লেভেলের ফাটতেও আছে না। প্লেয়ার আছে নাকি গাইস? আমার টিমমেট ফাইট লইতেছে কাগো লগে, নিচের প্লেয়ার নাকি উপরের, মানে নিচের গুলাই উপরের থেকে মারতাছে। চলো ওয়ালটাকে ফাটাই, বাট ফাটাই দেখি গাইস কেউ নাই, মানে ঝামেলা কিছু একটা আছে, যেহেতু এতগুলো এনিমি ভাই গুলি করতেছে। আর এখানে কিন্তু গাইস আমার 8টা কিল হয়ে গেছে। আমার টিমমেটটা কিন্তু গাইস ফাইট ফুইট করতেছে আশেপাশে, বাট ভাই আমার ফাইট নিয়ে গাইস কোনো প্যারা নাই, 10টা কিল মোটামুটি করতে পারলে এনাফ। এনিমি নামতেছে গাইস আমার ফ্রি কিল দেওয়ার জন্য, তার তাড়াতাড়ি উপরে যাই, ফ্রি কিলটা আমার লাগবো ভাই।
ওই যে আমার ফ্রি কিল লুট করতেছে। আর লবি ভাই এত ভালো হওয়ার পরেও কিন্তু গাইস ভালো ভালো প্লেয়ার গুলারে ভাই খুঁজে পাইতেছি না, কই যে পলায় থাকে। হুট হাট করে মনে করেন আটকার উপরে এনিমি আয়া পরে, তখন দেখা যায় গেছে অনেক সময় মারাও খাওয়া যায়। যাক ভাই চলো চলো তাড়াতাড়ি আগে জোনের ভিতর যেতে হবে, কারণ এইখানে বেশি গাইস গ্যাঞ্জাম করলে পরে দেখা যায় জোনে ঢুকতে দিবে না। আর আমি কিন্তু গাইস আমার ডবল স্নাইপারের জন্য মেনলি এখানে নামছিলাম, নাই তো হয়তো ভালো একটা সেফলি পজিশনে নামতাম। তো এখানে নাইমা যেহেতু গাইস ডবল স্নাইপার হয়েছি, তো লুটপাট যা যা দরকার ছিল গাইস তাও হয়ে গেছে। এখন আর কোনো কিছুর কমতি নাই, এখন শুধু যুদ্ধে যাবো আর ধইরা ধরে এনিমি সব ফাটাবো গাইস। অনেকক্ষণ ধরে এই জোনের মধ্যে বইসা রয়েছি ভাই, টিমমেটরাও চিল্লাচিল্লি করতেছে যে ভাই তাড়াতাড়ি চলো, বাট গাইস অবস্থা বেশি ভালো না, যাইতে হবে। পরে যদি গাইস এখানে আটকা পড়ে যায় ভাবো একবার কি অবস্থাটা হবে, বুয়াটা একদম মিস হবে তখন। আর এখানে কিন্তু গাইস আমি দেখতে দেখতে 9টা কিলো করছি। আর হ্যাঁ গাইস এখন থেকে কিন্তু আমাদের funny gamer 420 akib abir live 3 চ্যানেলে রেগুলার ভিডিও পাবা, তো অবশ্যই আমাদের 3টা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস তোমরা কিন্তু অনেকেই গাইস বলো ভাই যে ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেন না কেন এটা সেটা। আসলে ভাই ব্লগ চ্যানেলটা একটু অফ রাখছি, এখন দেশের পরিস্থিতি একদমই ভালো না, তোমরা জানো গাইস। সবার জন্য আরও বেশি বেশি তোমাদের দোয়া করা উচিত, তো অবশ্যই সবার জন্য বেশি বেশি দোয়া করবা। তো চলো গাইস দেখতে দেখতে কিন্তু গাইস আমি আমার গাড়ি নিয়ে চলে আসছি পাহাড়ের উঁচয়। আর এখান থেকে গাইস এনিমে মাইরা পাবো মজা। এই দেখো ডাইরেক্ট লাগছে আরেকটা ওপি গাইস, দুইটা একদম বরাবর লাগাই দিছি। পোলার নাম কিন্তু উজ্জ্বল ছিল গাইস, পোলার কিন্তু আমি অন্ধকার বানাই দিছি। পোলার জীবনটা একদম ছারখার হয়ে গেছে গাইস। হয়তো লাস্ট প্লেয়ার ছিল নাকি আরও প্লেয়ার ছিল খেয়াল করিনি, লাস্ট প্লেয়ার ছিল গাইস, গাড়িতে তো ডাইরেক্টই মরে গেল গা। আর এখানে কিন্তু গাইস দেখতে দেখতে আমার 10টা কিলো হয়ে গেছে। এখন গাইস মেনলি আমাদের ভুইয়াটার পালা। এনিমি গাইস মোটামুটি অনেকগুলো আছে, 16টার মতো। তো দেখি গাইস জোনও ছোটো হয়ে গেছে একদম, তো বেশি প্যারা নাই, জাস্ট একটা জায়গায় আমরা চারজন যদি একটু সার্ভাইভ করতে পারি ম্যাচটা ইজিলি চলে আসবে। আর যেহেতু আমার কাছে লং রেঞ্জে ডবল স্নাইপার আছে তো কোনো প্যারা নাই গাইস, লং রেঞ্জের প্লেয়ারগুলো আমি ভালো ব্যাকআপ দিতে পারবো। আর শর্টে অবশ্যই যদি রাশ দেয় এনিমিরা তাদের হচ্ছে সৈন্যবাহিনী লইয়া, তাহলে কিন্তু গাইস আমার টিমমেটদের বলছি ভাই একদম ফাটাই দিবা। আর আপাতত সবাই একসাথে থাকারই গাইস কথা বলছি। এই দেও ভাই এনিমি, তোর আমি এত ভালোবাসি ভাই, তুই ভাবে গাড়ি ভাঙতেছিস, ভাল লাগতেছে না গাইস। আমার টিমমেট যদি মইরা যায় একদম বিপদে পড়ে যাবো। আর এর বেলা গাইস গাড়ি চালাই কি বলো, সাইড সাইড দিয়ে গাইস ঘুরা গাড়ি চালাই, যেহেতু গাড়ির ক্যারেক্টার আছে কোনো টেনশন নেই। আমার টিমমেটও গাইস আমার সাথে উইঠা গেছে গা। চলো এখন গাইস শুধু গাড়ি বাবাগিরি করবো। আমার টিমমেট আরও একজন খালি মাঠে গাইস, দেখি দু একটা ধাক্কা ধুক্কা দিতে পারি কিনা, বা টিমমেট নেমে গেল গা ভাই, নামার দরকারটা কি ভাই। চলো ভাই ওর থেকে স্নাইপার এমো পাইছি, বাট এই স্নাইপার এমো এখন আমার কোনো কাজে আসবে না, কারণ ম্যাচ কিন্তু একদম লাস্ট পর্যায়ে। আর যা স্নাইপার এমো আছে 64টা মোটামুটি গাইস এই পর্যায়ে সব এনিমিরা মাইরা আমার এমো অনেকগুলো এখনও থাকবে। ওই যে ভাই নামছে এক লগে পিকের মধ্যে দুই তিনটা, শালার পুতেরা লুকা লুকা নামোস, তখন তো খবর আছে আজকে।
কই গেল গা ভাই, হুটহাট করে দৌড়া কই যে যায় বুঝি না। ওই যে ওই যে ওই যে ওই যে, ওই কোনায় দাঁড়া রইছে, চলো একটা মারছি। আর আমার সাথে কিন্তু গেছে আমার টিমমেটের রাশ দিয়ে দিছে, বাট ভাই টিমমেটে কিল পেয়ে গেল, আমি মাঝখানে ফাঁকে গেলাম, এটা কি মানা যায় বলো? চলো এখানে একটা প্লেয়ারের হেডশট গাইস, দুর্দান্ত লেভেলের হেডশট, আরেকটা বডি শট দিয়ে ক্লিয়ার দিয়ে দিছি। আর হচ্ছে আমাদের মারুফ দা বট, আমাদের টিমমেট কিন্তু গাইস U50 স্কোয়াডের সাথে কঠিন লেভেলের ফাইট করতেছে, তো আমারও তাদের ব্যাকআপ দিতে হবে। হ্যাঁ ভাইয়া দাঁড়াও দাঁড়াও, ওপি গাইস। আর এখনও কিন্তু গাইস আমরা চারজনই মোটামুটি ভাই মাঠের মধ্যে আছি, মানে ম্যাচটা আমাদের হাতেই আছে গাইস, আর প্লেয়ার আছে দুইটা, তো আর একটা প্লেয়ারে গাইস বাধ্য হয়ে গাইস মারতে চাই নাই আসলে, বাট ওরা গ্যাঞ্জাম তৈরি করছে গাইস। আমার টিমমেটকে কিল নাই গাইস, তাদের কিল দিতে হবে। আমার মোটামুটি 13টা কিল হয়ে গেছে, কিললে আশা করি গাইস আমার কোনো ঝামেলা হবে না। ওই দেখো ভাই দুষ্টামি করতে যেয়ে মাইরা দিল আমারই, এটা কোনো কথা ভাই, প্লিজ ভুইয়াটা মিস করো না। গাইস ভুইয়া তো মানে মিস, না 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 না, আমাকে জোন পুষার ভাই আইসি আমাকে বাঁচানোর লিগা, দেখা যাক গাইস বাঁচাতে পারি কিনা ভাই। ভাই পারবা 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 পারবা, চাপ দেও। ওপি গাইস, জোন পুষার ভাই কিন্তু অনেক কষ্টে আমাকে বাঁচাইলো, বাট এটা কি হইলো গাইস? নামছি, চলো ভাই ম্যাচটা কিন্তু হারা যাবে না, ভুইয়া কিন্তু অবশ্যই নিতে হবে। এদিকে কিন্তু একটা মারলাম গাইস, এটা একটু ইমোটো দিলাম, শালার পুত লাস্ট টাইমে পাইতারা খরচ গ্রেনেড ট্রেনেড মাইর একদম বারসা বানা লইছে। আর এই সুবাদে কিন্তু গাইস আমাদের টিমমেটদের আমি হিল টিল করে দিলাম, বাট একটু পরে দেখি গাইস মানে ম্যাচটা ভুইয়া হয়ে গেলাম অটোমেটিক, টিমমেট ভাই সবগুলো মেরে দিছে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নতুন ভিডিও বা মনে করো কি দেখতে চাও তা ভাই কমেন্ট করে জানায়ও, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও গাইস কমেন্ট করে জানায়ও। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করি আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।